Tiquinho de volta pro Neymar.
মাত্র কদিন আগেই নেইমারের বিশ্বকাপ দলে জায়গা পাওয়া নিয়ে কঠিন এক শর্ত জুড়ে দিয়েছিলেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। বলেছিলেন, ফিট থেকে নিজেকে প্রমাণ করতে পারলেই কেবল নেইমারের জায়গা মিলবে ব্রাজিলের বিশ্বকাপ দলে। তবে প্রকৃতি যেন বরাবরই ছুটেছে নেইমারের কপাল পোড়াতে। সদ্যই ফিট হয়ে ব্রাজিলিয়ান লিগে সান্তোসের হয়ে ম্যাচ খেলতে শুরু করা নেইমি আবারও পড়েছেন ইনজুরিতে। সান্তোসের হয়ে গত ম্যাচে মাঠে নেমে আবারও চোটে ভুগেছেন নেইমার। তার চেয়ে উদ্বেগের বিষয়, কিছুদিন আগে যে লিগামেন্টে অস্ত্রোপচার হয়েছিল, আবারও সেখানেই ব্যথা অনুভব করছেন নেইমার। মিস করতে পারেন পরবর্তী বেশ কটি ম্যাচ। পুরো 90 মিনিট ম্যাচ খেলতে ফিট হতে গিয়ে আবারও নেইমার পড়ে গেলেন ইনজুরির থাবায়। কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর জানিয়েছিলেন, নেইমারের জন্য জাতীয় দলের দরজা সবসময় খোলা। তবে 33 বছর বয়সী সান্তোস স্টারকে পুরোপুরি ফিট হয়েই দলে ফিরতে হবে। তিনি বলেন, নেইমারের হাতে 6 মাস সময় আছে নিজেকে প্রমাণ করার জন্য। তিনি 2026 বিশ্বকাপে খেলার জন্য প্রস্তুত এবং যোগ্য, এটা তাকে প্রমাণ করেই আসতে হবে। কার্লো নিশ্চিত করেছেন, নেইমার এখন ব্রাজিলের বিশ্বকাপ পরিকল্পনায় খুব ভালোভাবে আছেন। নেইমারের প্রতিভা নিয়ে কারো কোনো সংশয় নেই, তবে তাকে দেওয়া হবে পারফরমেন্সের ভিত্তিতেই দলে জায়গা। কার্লোর এমন বার্তার পর উচ্ছ্বসিত হয়েছিল বিশ্বজুড়ে নেইমারের কোটি ভক্ত সমর্থক। তবে নেইমারের চেয়েও বড় অভাগা তার ভক্তরাই। কালে ভদ্রেও প্রিয় তারকাকে খেলতে দেখার সুযোগ হয় না তার ভক্তদের। কিছুদিন পরপর ইনজুরি থেকে ফিরে আসেন, আবার পুনরায় একই ইনজুরি রিপিট হয় নেইমারের। সামনেই আসছে বিশ্বকাপ, যাকে ঘিরে স্বপ্ন দেখবে ব্রাজিলিয়ান ভক্তরা। সেই নেইমারের বিশ্বকাপ খেলায় এখন শঙ্কায় রয়েছে। নেইমার এবং ইনজুরি যেন একে অপরের পরিপূরক। শীঘ্রই ফিট হয়ে পুরোদস্তুর মাঠের খেলায় ফিরতে না পারলে আগামী বিশ্বকাপে নেইমারকে দেখা যাবে না, সেটা এক প্রকার নিশ্চিত। স্বরাজয়ন, D Sports.